আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা আজকে কথা বলবো মিসওয়াক নিয়ে। মিসওয়াক এমন একটা জিনিস যেটার মাধ্যমে পাপ থেকে বিরত থাকা যায়। আপনার মুখ যদি পরিষ্কার থাকে তাহলে আপনি পাপ থেকে বিরত থাকতে পারবেন এবং মিসওয়াক দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। এ ব্যাপারে আমরা বলবো যে সালাতের মাঝে অনেকের পাশে দাঁড়ানো যায় না, মুখে দুর্গন্ধ, আরেক ভাই কষ্ট পায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারগুলিতে খুবই কেয়ারফুল ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখকে সবসময় পরিষ্কার রাখতেন, বাহিরে কোথাও গেলে আগে মিসওয়াক করে তারপরে ঘরে ঢুকতেন। কিন্তু আমাদের দেখা গেছে অনেকেই বিড়ি সিগারেট তো খায় এবং কাঁচা পেঁয়াজ রসুন এগুলো খেয়ে ঠিকমতো মুখ পরিষ্কার করে না, ফেরেশতা কাছে থাকে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সালাতের মধ্যে ফেরেশতা বান্দার ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে দেয়। তো এই ব্যাপারে আমরা আজকে মিসওয়াক নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। এ ব্যাপারে সহিহ নাসাই আপনার পাঁচ নম্বর হাদিসে এসেছে, আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসিয়াকু মাতহারাতুন লিল ফাহমি, মিসওয়াক হলো মুখ পরিষ্কারকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মিসওয়াক হলো মুখ পরিষ্কারকারী, মারদাতুন লির রব্বি, এবং আল্লাহকে সন্তুষ্টকারী, এবং এটা দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। মিসওয়াক করলে আল্লাহ সন্তুষ্ট হন। সুবহানাল্লাহ, কি আশ্চর্য কারবার, আল্লাহু আকবার। মিসওয়াকের মধ্যে কি দিয়েছেন যে মিসওয়াক দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। তার মানে আপনার মুখ যদি পরিষ্কার থাকে আপনার ইবাদতে মন বেশি বসে। মুখ পরিষ্কার থাকলে, দাঁত পরিষ্কার থাকলে আপনার মন প্রফুল্ল থাকে, ইবাদত করতে সুবিধা হয়, ইবাদত করতে মন আগ্রহী হয়, নিজেকে পবিত্র পবিত্র লাগে। সিলসিলা সহিহার বারোশো তেরো নম্বর হাদিসে এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লোকদেরকে মিসওয়াক করার নির্দেশ দিতেন এবং বলতেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করার নির্দেশ দিতেন এবং বলতেন যে তোমরা সালাতে দাঁড়াও তখন মিসওয়াক করো, কেননা তোমরা যখন সালাতে তেলাওয়াত করো তখন তোমাদের পিছনে একজন ফেরেশতা এসে দাঁড়ায়, ফেরেশতা এসে দাঁড়ায়, দাঁড়িয়ে তোমাদের তেলাওয়াত শুনতে থাকে। যখন তোমরা তেলাওয়াত করো তোমাদের তেলাওয়াতগুলি ফেরেশতারা শুনতে থাকে। শুনতে শুনতে ফেরেশতা বান্দার মুখের কাছে চলে আসে এবং বান্দার মুখের সাথে ফেরেশতার মুখ লাগিয়ে দেয়। সুবহানাল্লাহ, ফেরেশতার মুখের সাথে বান্দার মুখ লাগিয়ে দেয়। এবার বান্দা যা তেলাওয়াত করে ফেরেশতার পেটের মধ্যে মুখ গহ্বরে প্রবেশ করে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অতএব তাহহিরু আফওয়াহাকুম লিল কুরআন, তোমরা সালাতে দাঁড়ানোর আগে তোমাদের মুখকে পবিত্র করে নাও, মুখকে পরিষ্কার করে নাও। সুবহানাল্লাহ। তো এই জন্য মুখকে পরিষ্কার রাখতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন মুখকে পরিষ্কার রাখার জন্য। আমাদের অনেক ভাই আছে যে তাহলে বিড়ি সিগারেট খেলে ফেরেশতা কাছে আসবে না, মুখে দুর্গন্ধ থাকলে ফেরেশতা কাছে আসবে না। এই জন্য বিড়ি সিগারেট নিতান্ত হারাম, এই হারাম বস্তু তো খাওয়া যাবে না। এবং কোরআন তেলাওয়াতের সময় আমাদের উচিত আমাদের মুখকে পরিষ্কার রাখা। রামাজান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি মিসওয়াক করতেন। রামাজান মাসে অনেকেই বলে যে এই রামাজান মাসকে কেন্দ্র করে যে মুখের দুর্গন্ধ মিশকে আম্বরের চেয়ে আল্লাহর নিকটে প্রিয়, হাদিস সহি। কিন্তু এই বলেই অনেকে বলে যে মুখ পরিষ্কার করা যাবে না, মিসওয়াক করা যাবে না, কাঁচা ডাল দিয়ে মিসওয়াক করা যাবে না। জি, কাঁচা ডাল দিয়েও মিসওয়াক করা যাবে, কোনো সমস্যা নেই, কাঁচা হোক শুকনো হোক। মিসওয়াকের ব্যাপারে অনেক মিথ্যা হাদিস রয়েছে, জাল জয়ীফ হাদিস রয়েছে। মিসওয়াকের ব্যাপারে এসেছে যে মিসওয়াক করে পাগড়ি বেঁধে সলাত আদায় করলে সত্তর গুণ নেকি বেশি হয়, এ হাদিস ঠিক নয়, এ কথা ঠিক নয়। অতএব মিসওয়াক দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, মিসওয়াক করে কোরআন তেলাওয়াত করলে ফেরেশতা কাছে আসে। আমরা সহি হাদিসগুলোর মধ্যেই থাকি, যেটা সহি এবং সঠিক সে হাদিসগুলো আমরা আমল করি, মিসওয়াক করার চেষ্টা করি এবং নিজেদের মুখকে পরিষ্কার করি কোরআন তেলাওয়াতের জন্য। এবং আল্লাহকে সন্তুষ্ট করার একটি মাধ্যম হলো মিসওয়াক। আমরা যেন মিসওয়াক দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমরা দেখা যায় আমাদের মিসওয়াকের বদলে অনেক ভাইয়ের পকেটে থাকে বিড়ি। আল্লাহু আকবার। একটা মিসওয়াক, একটা কাঁচা ডাল, একটা মিসওয়াক একজনকে উপহার দেন, সে মুখ পরিষ্কার করবে। আপনি মিসওয়াক করুন, পাঁচ বেলা মিসওয়াক করুন, আপনার দাঁতের রোগ বালাই হবে না ইনশাআল্লাহ। আপনি দাঁতকে সুরক্ষা রাখতে পারবেন এবং মুখের দুর্গন্ধ মুক্ত থাকতে পারবেন। আল্লাহ আমাদের মিসওয়াক করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।